রাসেল ভাইপার সাপের সাধারণত বৈশিষ্ট্য হচ্ছে এভাবেই কিন্তু ফুটবলের মতো করে সে গোল করে এভাবেই বসে থাকে এবং ভুলবশত যদি আপনি পথে চলাচলের ক্ষেত্রে এবং বিশেষ করে ধান খেতে। সুপ্রিয় দর্শক, পৃথিবীর মধ্যে দ্বিতীয় বিষাক্ত, পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্বিতীয় বিষাক্ত এবং বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে যেই সাপের আতঙ্কে পুরো বাংলাদেশের চরাঞ্চলবাসী, পদ্মার তীরে ঘেঁষে যারা বসবাস করে সেই পদ্মার চরাঞ্চলবাসী, সেই রাসেল ভাইপার সাপ এখন শরীয়তপুরের সখীপুরের জনপ্রিয় সাপ ধরা পারদর্শী মিনু ডালির হাতে। দর্শক, এটা চলাফেরা ভয়ঙ্কর সবকিছু দেখাবো। তার আগে রাখি, এই সাপের প্রথম যে বৈশিষ্ট্যটি, এটা হচ্ছে এটি বিষাক্তের দিক থেকে পৃথিবীর মধ্যে দ্বিতীয় এবং বাংলাদেশে বর্তমানে ফলে যারা বসবাস করে যে সমস্ত সাপ, বিষধর সাপ প্রাণী, বিষাক্ত প্রাণী, তার মধ্যে এই রাসেল ভাইপার সবচেয়ে বেশি বিষাক্ত। এবং এই সাপটি সবচেয়ে বড় হচ্ছে, এটি খুব এর প্রাদুর্ভাব দ্রুত গতিতে বাড়ছে, এর বংশবিস্তার দ্রুত গতিতে বাড়ছে, এর প্রজনন দ্রুত গতিতে বাড়ছে। কারণ এই যে রাসেল ভাইপার সাপ, এটিও তিনি ধরতে কিন্তু কোনো রকম বিন্দু মাত্র তিনি সাহসের দিক থেকে কোনো রকম তিনি ভীত হননি। এবং এই মিনুর আলী তিনি এই চরাঞ্চলে বর্তমানে এই গরমের প্রাদুর্ভাবের সাথে সাথে যখন সাপের প্রাদুর্ভাব বা উপদ্রব বেড়ে চলেছে, ঠিক তখন কিন্তু মিনুর আলী দিন রাত পরিশ্রম করে ঘাম জড়িয়ে।
বন্ধু বান্ধব আছে, ওরা আবার ফোন দিল, গেলাম। গিয়া ওই গুদারা পারে ওপার গিয়া সিরাজ ব্যাপারীর বাড়ি, ঠিক আছে, সিরাজ ব্যাপারীর বাড়িতে গিয়া দেখি আমি টর্চ লাইট মেরে এটা রাসেল ভাইপার। তখন আমি বললাম তো এটা তো জাতি সাপ না, এটা রাসেল ভাইপার। তখন রেস্ট নিলাম, রেস্ট নিয়া এরপরে আর কি ওরা যে ঘুরে রাখছিল জাল জুল দিয়া, ওইখান থেকে সরাই টরায় তারপরে এটা ধরা হইল।
আচ্ছা আচ্ছা, আর অন্যান্য যে সাপগুলো ধরেছেন, এই সাপগুলো দেখছেন বস্তাবন্দি করা হয়েছে, সে সাপগুলো কি বিষাক্ত? অন্যান্য সাপগুলো বিষাক্ত?
হ্যাঁ, সবগুলো বিষাক্ত মানুষ।
অন্যগুলো কি পানস? পানস না? আচ্ছা দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং জানিয়ে রাখি, এই রাসেল ভাইপার সাপ অন্যান্য সাপগুলো কি করে, মানুষ দেখলে সাপ দৌড়ে চলে যায় বা সাপ ভয় পায়। আর রাসেল ভাইপার সাপের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই সাপ মানুষ দেখলে সে দংশনের জন্য এগিয়ে আসে এবং এই সাপের পেট থেকে শুরু করে এর শরীর মোটা হয় এবং লেজ সাধারণত ছোট হয়। যেমন দেখতে পাচ্ছেন এই রাসেল ভাইপার সাপ চেনার যে উপায়টা, রাসেল ভাইপার সাপের যে পেট থেকে শুরু করে মাথার পর থেকে পুরো শরীর মোটা হয় এবং এর লেজটা একেবারে চিকুন এবং একেবারে ছোট হয়। এবং এটা দেখতে আপনারা একটু আমরা পিঠটা দেখাই, পিঠটা, এবং দেখতে পাচ্ছেন গোল্ডেন আকৃতির, গোল্ডেন কালার। এই হচ্ছে রাসেল ভাইপার সাপ চেনার উপায়। এবং এই সাপ সাধারণত যে শুকনা জায়গায় বেশি থাকে এবং ধান ক্ষেত, ঘাস ক্ষেত এই ধরনের জায়গাতে থেকে থাকে। এবং এই ধরনের সাপের খাদ্য হিসেবে এরা যা ভক্ষণ করে থাকে তা হচ্ছে ব্যাঙ ভক্ষণ করে থাকে, ছোট ছোট পাখি এই ধরনের সাপ খেয়ে থাকে, টিকটিকি খেয়ে থাকে, এই ধরনের সাপ খাদ্য হিসেবে এগুলো গ্রহণ করে, ইঁদুর খেয়ে থাকে এই ধরনের সাপ। এবং এই ধরনের সাপ সরাসরি বাচ্চা প্রসব করে বিদায় এই চরাঞ্চলে কিন্তু রাসেল ভাইপার সাপ বেড়ে চলেছে। এবং পদ্মা, মেঘনা এই ধরনের নদীর তীরে কিন্তু এই ধরনের সাপ যারা বসবাস করে তাদের জায়গাতে। এবং প্রথম শরীয়তপুরের সখীপুরের কাচিকাটাতে এই সাপ দেখা যায় এবং পদ্মার পাড়ের জাজিরাও তো কিন্তু এই সাপ দেখা যায়। দর্শক, আমরা এই পর্যায়ে সাপটা একটু দেখবো যে এটা আসলে কিভাবে চলাফেরা করে, সেটা আমরা দেখবো। আমরা এই চারদিকে সরে যান। এই সাপটি দেখার জন্য এই মুহূর্তে সখীপুর বাজার যে গরুর হাট রয়েছে ইসলামী উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু শত শত মানুষ চলে এসেছে, কারণ এই সাপটির উৎকণ্ঠা, এই সাপটির যে আতঙ্কে কিন্তু চরাঞ্চলবাসী রয়েছে। এবং আরেকটা জিনিস জানাই, এই সাপটি ফুটবলের মতো এভাবে গোল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সাপটি যে কোনো গর্তে বা যে কোনো জায়গাতে গোল হয়ে থাকে এবং সে কারণে কিন্তু এটা দেখতে অনেক পথচারীরা কিন্তু এটা দেখে না। ভুলবশত এই সাপের গায়ে যে কোনো সময় আপনার পা পড়ে যেতে পারে। যে কয়টি সাপ ধরেছে সব কয়টি সাপ আজকে দেখাবে আমাদের এই শরীয়তপুরের সখীপুরের মিনু ডালি। আপনারা জানেন যে এই মিনু ডালি তিনি কিন্তু এই গরমের সময় যে সাপের প্রাদুর্ভাব বেড়ে চলেছে, এই সময় কিন্তু মিনু ডালি আমাদের সবার জন্য একটি সাহস। এই মিনু ডালি আমাদের সবার জন্য একটি সাহস। দেখতে পাচ্ছেন আরেকটি সাপ, এটা কি জাতের সাপ? না না, দাঁড়াস না, দাঁড়াস না, এটা পানস, পানস ফেনা ধরতেছে তো, এটাও জাতি সাপ, পানস। এই এই আস্তে আস্তে আস্তে, ওয়েট ওয়েট, পানস। এবং আমরা জানতে পারলাম এটা পানস। সুপ্রিয় দর্শক, লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার মন্তব্য কমেন্টের করে জানাতে পারেন। আমরা এই মুহূর্তে রয়েছি, সেই সময় কৃষকরা কিন্তু আতঙ্কে থাকে এবং এই সাপ এভাবে ফুটবল আকৃতি ভাবে বিভিন্ন গর্তে, বিভিন্ন ঝোপঝাড়ে এভাবে কিন্তু থেকে থাকে। এবং এই সাপটিকে ধরা হয়েছে শরীয়তপুর জেলার সখীপুর থানার উত্তর তারাবুনিয়ার পদ্মার চরে একটি বাড়ির রান্নাঘরের চুলা থেকে এই সাপটিকে ধরা হয়েছে, রাসেল ভাইপার সাপ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবং মিনু ঢালি ভাই কিন্তু আরেকটি জাতি পানস, পানস সাপ, সে বস্তা, আর এটা পানস সাপ বস্তাবন্দি করার জন্য সে প্রস্তুত। আরেকটা বিষয় জানিয়ে রাখি দর্শক, এই সাপে দংশন করার পর সরাসরি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অ্যান্টিভেনম নিতে হবে, খুব দ্রুত সময়ের মধ্যে অ্যান্টিভেনম নিতে হবে, কারণ এ না হল নতুবা কিন্তু আপনি মৃত্যু ঝুঁকিতে পড়ে যেতে পারেন, যে কোনো সময় প্রাণহানি হতে পারে এই রাসেল ভাইপারের দংশনের ফলে। এবং আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি যে এই সাপের দংশন যেই জায়গাতে করবে সেই জায়গাতে কিন্তু মাংস পচে যাওয়ার একটি সম্ভাবনা থাকে এবং মাংস পচে যায় দর্শক। এই সাপে যেই জায়গাতে দংশন করবে সেখানে মাংস পচে যায় এবং এই সাপের যে দাঁত, এই দাঁত কিন্তু অনেক বড় এবং অনেক ধনুকের মতো এটি লম্বা এবং এই সাপের দংশনের ফলে কিন্তু প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হয় এবং মানুষ প্রচুর যন্ত্রণা পায় এই সাপ। সেই সাপটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটি সখীপুরের পদ্মার পাড় থেকে ধরা হয়েছে। এবং রাসেল ভাইপার সাপ সাধারণত 1 থেকে 1.8 মিটার পর্যন্ত লম্বা হয়। এটি লম্বা খুব কম হয়, কিন্তু এই ধরনের সাপ মোটা হয়, প্রচুর পরিমাণ মোটা হয় এবং এই ধরনের সাপ কিন্তু বাচ্চা প্রসব করে থাকে এবং এর যে শোষ শব্দ সেটা কিন্তু অনেক বেশি এবং এটার কিন্তু বিষ অনেক বেশি বিষাক্ত। দর্শক সরাসরি দেখছেন শরীয়তপুর টেলিভিশন ফেসবুক পেজের সরাসরি সম্প্রচারে আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছি দর্শক। এবং এই ধরনের সাপ খুব বিষাক্ত। বাংলাদেশের মধ্যে বর্তমানে যে দর্শক, বাংলাদেশে বর্তমানে সবচেয়ে আতঙ্ক এবং চরাঞ্চলবাসীর জন্য যে সাপটি আতঙ্ক, তা হচ্ছে রাসেল।